বঙ্গোপসাগরে যে ঘূর্ণিঝড়টি তৈরি হয়েছিল সেই ঘূর্ণিঝড়টি কিন্তু আস্তে আস্তে শক্তি হারিয়ে নিম্নচাপে পরিণত হয়ে গেছে এবং সেটি কিন্তু কেরলের কাছে এখন অবস্থান করছে এবং কেরলে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ কিন্তু ভালো রকম কিন্তু বৃষ্টি চলছে কেরলে। কেরলে কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টি হয়েছে সোমবার এবং মঙ্গলবারও কিন্তু বৃষ্টি কিন্তু চলবে কেরলে। তারপর কিন্তু আস্তে আস্তে সেটি আরব সাগরে চলে যাবে। তোমরা দেখতে পাচ্ছ কিন্তু এটি কিন্তু আরব সাগরে চলে যাচ্ছে শক্তি হারিয়ে, তোমরা দেখতে পাচ্ছ আস্তে আস্তে কিন্তু এদিকে চলে যাবে শক্তি হারিয়ে। আর দক্ষিণবঙ্গে যে তোমরা দেখেছো সোমবার কিন্তু মেঘলা আকাশ, সারাদিনই কিন্তু মেঘলা আকাশ ছিল এবং কিছু কিছু জায়গায় কিন্তু হালকা বৃষ্টিও চলেছে। কলকাতায় কিন্তু বৃষ্টি হয়েছে, অনেক জেলায় কিন্তু হালকা বৃষ্টি হয়েছে সোমবার। এবং আগামী দিনে দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশে বৃষ্টি হওয়ার সম্ভাবনা কবে থেকে আছে সেটি তোমাদের জানিয়ে দিচ্ছি। তো মূলত দক্ষিণবঙ্গে কিন্তু আবার বৃষ্টি সোমবার থেকে হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। সোমবারে কিন্তু একটা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রচণ্ড বৃষ্টি হবে তা নয়, কিন্তু হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে সোমবার। সোমবারের পরে তোমরা দেখতে পাচ্ছ হালকা কিন্তু মেঘ মেঘ থাকবে, মেঘলা আকাশ হয়ে থাকবে সোমবার দিনটা এবং হালকা বৃষ্টি কিন্তু হতে পারে কিছু কিছু জায়গায়, সব জায়গায় কিন্তু এই বৃষ্টিটি হবে না। তো মঙ্গলবার তোমরা দেখিয়ে দিচ্ছি, তারপরে কিন্তু আকাশ কিন্তু পরিষ্কার হয়ে যাবে। মঙ্গলবার চলে যাচ্ছি। মঙ্গলবার তোমরা দেখতে পাচ্ছ কিন্তু অনেকটা কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে আকাশ, মেঘ কিন্তু নেই, তোমরা দেখতে পাচ্ছ। নেট কিন্তু একটু স্লো আছে, একটু অপেক্ষা করবে। সোমবার আবারও দক্ষিণবঙ্গে এবং বাংলাদেশে কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে হালকা, তার সাথে কিন্তু উড়িষ্যাতেও বৃষ্টি হবে এই সোমবার দিন। এবং বঙ্গোপসাগরে কিন্তু কোনো নিম্নচাপ কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনা কিন্তু নেই আগামী 10 দিনে। দেখতে পাচ্ছ আগামী 11 তারিখ অবধি তো আমরা দেখিয়ে দিচ্ছি, বুধবার পর্যন্ত 11 তারিখ কোনো কিন্তু বঙ্গোপসাগরে নিম্নচাপ বা ঘূর্ণিঝড় কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনা নেই আগামী 10 দিনে। তো এখন জেনে নেব দক্ষিণবঙ্গে তাপমাত্রা কত থাকবে এবং যে মঙ্গলবার ভারতের কোথায় কোথায় বৃষ্টি হবে। তোমরা দেখতে পাচ্ছ ভারতের কোথায় কোথায় বৃষ্টি হবে তোমাদের জানিয়ে দিচ্ছি। মঙ্গলবার প্রথমে তোমাদের বলেছিলাম যে কিন্তু কেরলে কিন্তু বৃষ্টি চলবে। যে ঘূর্ণিঝড়টি তৈরি হয়েছিল সেটি কিন্তু এখন নিম্নচাপে পরিণত হয়ে গেছে এবং কেরলে বৃষ্টি চলছে। তার সাথে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু উড়িষ্যায় কিন্তু বৃষ্টি চলবে, উড়িষ্যার কিছু অংশে কিন্তু বৃষ্টি চলবে। তোমরা দেখতে বিশাখাপট্টনম, এখানে কিন্তু বৃষ্টি চলবে। তার সাথে কিন্তু নেট একটু স্লো আছে। তার সাথে তোমরা দেখতে পাচ্ছ কিন্তু জম্মু কাশ্মীরে এখানে কিন্তু দেখতে পাচ্ছ এখানে কিন্তু বরফ পড়ার একটা বরফ পড়ার সম্ভাবনা রয়েছে জম্মু এবং কাশ্মীরে। তোমরা দেখতে পাচ্ছ বরফের চিহ্ন তোমরা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু বরফ পড়ার সম্ভাবনা রয়েছে জম্মু এবং কাশ্মীরে। তাছাড়া কিন্তু ভারতের বেশিরভাগ জায়গায় আকাশ পরিষ্কার থাকবে, কিছু কিছু জায়গায় মেঘলা থাকবে। তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু হায়দ্রাবাদ, এখানে কিন্তু হালকা মেঘলা আকাশ থাকবে। এখন আমরা দেখে নেব দক্ষিণবঙ্গে আবহাওয়া মানে হচ্ছে কি তাপমাত্রা কত থাকবে। তাপমাত্রাতে আমরা চলে যাচ্ছি। তাপমাত্রায় চলে গেলাম আমরা, কিন্তু একটু নেট স্লো আছে, এর জন্য কিন্তু লেট একটু আসছে। তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু যে অংশগুলিতে বেশি লাল হয়ে আছে সেগুলোতে কিন্তু একটু বেশি তাপমাত্রা, আর তোমরা এখানে দেখতে পাচ্ছ গোলাপি যেগুলোতে হয়ে যাচ্ছে সেগুলো কিন্তু প্রচণ্ড কম তাপমাত্রা। গোলাপি অংশ তোমাদের দেখিয়ে দিচ্ছি, এখানে কিন্তু -29 ডিগ্রি সেলসিয়াস, কারণ প্রচণ্ড কিন্তু ঠান্ডা তোমরা দেখতে পাচ্ছ। এটা কিন্তু চীনে তোমরা দেখতে পাচ্ছ প্রচণ্ড কিন্তু মাইনাসের নিচে কিন্তু তাপমাত্রা থাকবে চীনে। তোমরা এখানে দেখতে পাচ্ছ সব জায়গাতে কিন্তু। ভারতে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু হলুদ পাড়া হয়ে আছে, তার মানে কিন্তু তোমরা দেখতে পশ্চিমবঙ্গে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেকটাই লাল হয়ে আছে, তার মানে কিন্তু শীত কিন্তু সেরকম প্রচণ্ড শীত কিন্তু নেই। মঙ্গলবার 9টার সময় তোমাদের দেখিয়ে দিচ্ছি কলকাতার তাপমাত্রা কিন্তু 22 ডিগ্রি থাকবে। এবং বাংলাদেশে চলে যাচ্ছে, বাংলাদেশের বরিশালে তোমরা দেখতে পাচ্ছ 22 ডিগ্রি তাপমাত্রা থাকবে এবং খুলনাতেও 22 ডিগ্রি তাপমাত্রা থাকবে। এখানে আমরা চলে গেলাম বর্ধমানে তোমরা দেখতে 22 ডিগ্রি এবং বাঁকুড়াতেও কিন্তু 21 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে, পুরুলিয়াতে 20 ডিগ্রি। পশ্চিমের জেলাগুলোতে কিন্তু একটু কম তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে পুরুলিয়া এবং বাঁকুড়াতে। তাছাড়া কলকাতায় কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটু বেশি তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুরে কিন্তু একটু বেশি তাপমাত্রা থাকবে। এবং মালদাতে তোমরা দেখিয়ে দিচ্ছি, মালদাতে তাপমাত্রা থাকবে 20 ডিগ্রি সেলসিয়াস এবং শিলিগুড়িতে 20 ডিগ্রি সেলসিয়াস, আলিপুরদুয়ারেও কিন্তু 19 ডিগ্রি সেলসিয়াস। ভারতের সবথেকে কম তাপমাত্রা তোমরা দেখতে পাচ্ছ কিন্তু পাহাড়ি অঞ্চলে জম্মু এবং কাশ্মীর, এখানে কিন্তু -25 ডিগ্রি সেলসিয়াস কিন্তু 25 থেকে 26 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা সেখানে থাকবে। কেরলে তোমরা দেখতে পাচ্ছ যেখানে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, সেখানে তোমাদের দেখতে পাচ্ছ এখানে কিন্তু 24 ডিগ্রি থেকে কিন্তু 23 ডিগ্রি, 24 ডিগ্রি, 21 ডিগ্রি এরকম তাপমাত্রা কিন্তু কেরলের বিভিন্ন অংশে কিন্তু এরকম তাপমাত্রা থাকতে পারে। এখানে বেঙ্গালুরুতে তোমরা দেখতে পাচ্ছ 22 ডিগ্রি সেলসিয়াস মঙ্গলবার 9টার সময় কিন্তু থাকছে। এখানে নিউ দিল্লিতে তোমরা দেখতে পাচ্ছ কিন্তু 14 ডিগ্রি সেলসিয়াস, কলকাতা থেকে কিন্তু অনেকটাই কম তাপমাত্রা দেখতে পাচ্ছ নিউ দিল্লিতে। কলকাতায় তোমাদের তাপমাত্রা দেখিয়ে দিচ্ছি, কলকাতায় কিন্তু 22 ডিগ্রি এবং নিউ দিল্লিতে দেখতে পাচ্ছ তোমরা 14 ডিগ্রি কি 15 ডিগ্রি সেলসিয়াস থাকবে। প্রায় কিন্তু 7-8 ডিগ্রি কম কিন্তু দিল্লিতে তাপমাত্রা থাকবে। দক্ষিণবঙ্গে কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা নেই আগামী 4-5 দিনে কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। আবার কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে সোমবার, আগামী সোমবার 9 তারিখ কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। কোনো নিম্নচাপ বা ঘূর্ণিঝড়ের যদি খবর নতুন আপডেট আসে তো অবশ্যই এই চ্যানেলে তোমরা পেয়ে যাবে প্রথমেই।